আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো শুনলাম নাকি তেলের দাম বেড়ে গেছে। সো আমি এখন বাইকে তেল তুলতে যাচ্ছি। এখন আমার বাইকের মিটার পুরো ফাঁকা, তেলের দাগ নেই। সো চলুন দেখি তেলের দাম কতটুকু বাড়লো। আগে তো 126 টাকা ছিল, 126 টাকাই তো। সো দেখি কি পরিমাণ বাড়লো। আমাদের দেশে তো বাড়ে মনে করেন 40 টাকা, কমে 2 টাকা, ঠিক আছে? সো 2 টাকা কমায় দিয়ে আবার 4 টাকা কমাইছে মেবি, কমাই দিয়ে আবার কত টাকা যে বাড়াইলো, চলুন দেখা যাক। তো সামনে একটা পাম্প আছে, তো চলুন দেখি আগে পাম্পে যাই, তেলটা উঠাই। এই যে পাম্পে চলে এসেছি। এই যে অকটেন নিতে হবে। 250 টাকা দেন তো।
250।
হ্যাঁ, 128 টাকা হয়ে গেছে। আগে কত ছিল? 126 না?
2.5 টাকা বাড়ছে।
ও 28.50 হয়েছে। সো 28.5 টাকা হয়ে গেছে, 2.5 টাকা বাড়ছে। আমার বাইকটাতে একটু হাওয়া দিতে হবে চাকায়, সো দেখি এখান থেকে দেওয়া যায় কিনা। এ হাওয়ার মেশিন আছে, হাওয়ার মেশিন আছে, বাইকে হাওয়া দিব একটু। হ্যাঁ, Lusan Vlog। এই আগে দেখো কত আছে। সো চাকায় হাওয়া দেওয়া ডান। মনে হয় সামনের চাকা হাওয়া কম, বাট বলে যে না 35 আছে। সো বুঝলাম না, চাকা হাওয়া দিছি প্রায় 2 মাস হলো, সো এখনো হাওয়া কমে নাই। কি জানি কি দিয়ে কি মাপে এরা, বুঝি না। বাসায় যাচ্ছি, আজকে হচ্ছে শনিবার। সো আমার একটু ক্লাস ছিল, একটা না দুইটা ক্লাস ছিল। আসছিলাম সেই দুপুর রৌদ্রের ভিতরে। সো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছি, বাসায় যাচ্ছি। এখনই তো দিছিল।
এখনই তো লাগছিল, কপাল ভালো যে স্পিড কম ছিল। তো যাই হোক, তেলের দাম বাড়ছে, এটা দেখে অনেক কষ্ট পাইলাম। 2.5 টাকা বাড়ছে, সো কম না কিন্তু ভালোই বাড়ছে। কোথায় আরও কমাবে? আমি তো ভাবছিলাম যে তেলের দাম 110 টাকা বা 100 টাকা করবে কমাইতে কমাইতে। সো কমানোর আগে দেখি বাড়ায় দিছে, ভালো। ইন্ডিয়া সো প্রতি মাসে মাসে নাকি তেলের দাম অ্যাডজাস্ট করবে। সো দেখা যাক সামনের মাসগুলোতে কি হয়। সো এই যে এই রোডটাতে অলরেডি যানজট লেগে গেছে, একটা বড় একটা গাড়ি ঢুকে পড়ছে দেখতে পাচ্ছি। দেখছেন অবস্থা। একটু আগায় নেন, একটু আগায় নেন। অবস্থা খুবই খারাপ। গরুর গাড়ি আর হচ্ছে একটা ঢালাইয়ের গাড়ি, মিক্সচার মেশিন দুইটা একসাথে ঢুকে পড়ছে। ও সামনে কুরবানি ঈদ, গরুর গাড়ি দেখে মনে পড়লো। সো এবারও হয়তো বা কুরবানি ঈদ ঢাকায় করতে হবে আমার। ভাবছিলাম যে বগুড়া যাব, বাট মনে হয় না যাওয়া হবে। এই পাশ দিয়ে পার হয়ে যায়। এক গরুর গাড়িটা পার করছি। সামনে আসলে অনেক গাড়ি, একটা পার করে কি লাভ, একটা পার করবে। আজকে ভাইজার ক্লিন করছি, ভাইজার ক্লিন করাতে অনেক স্বচ্ছ দেখতে পাচ্ছি সব কিছু, মনে হচ্ছে না সামনে কিছু আছে। সো ভাইজার আটকায় রাখলেও অসুবিধা হচ্ছে না, বাট ভাইজার ঘোলা থাকলে, ভাইজার আটকায় রাখলে বা চোখের উপরে খুব একটা প্রেশার পড়ে, চোখের উপর প্রেশার পড়ার কারণে মাথা ব্যথা করে, ঠিক আছে। সো অনেকেরই দেখবেন যে অনেকক্ষণ বাইক চালাইলে মাথা ব্যথা করে। সো আমি বলবো আপনারা ভাইজার ক্লিন করে বাইক চালাবেন। সো এটা একটা ভাইজার ক্লিন করে বাইক চালাবেন, তাহলে চোখের উপরে প্রেশার পড়বে না এবং মাথার উপরে প্রেশার পড়বে না, মাথা ব্যথা হবে না। সো আমি এটা অনেক দিন হলোই দিক খেয়াল করতেছি যে আমার এই যে ভাইজার ঘোলা থাকলে রাত্রেবেলা রাইড করতে খুবই সমস্যা হয়, চোখের উপরে খুব প্রেশার পড়ে।
দেখতে মনে করেন সামনে যদি কিছু একটা আপনি ক্লিয়ার দেখতে না পারেন, সো এটা যতক্ষণ পর্যন্ত আপনি দেখতে না পারবেন ক্লিয়ারলি বা বুঝতে না পারবেন, ততক্ষণ কিন্তু আপনার ব্রেন কাজ করবে। সো সেক্ষেত্রে আপনার ব্রেনের উপরে চাপ পড়বে। সো ব্রেনের উপর চাপ পড়লে মাথা ব্যথা শুরু হবে। সো এ কারণে আজকে এই যে আমার রাইড করতে অনেক কমফোর্ট ফিল হচ্ছে, কোনো প্যারা লাগতেছে না। পানি দেয় কই থেকে? সো কোনো প্যারা লাগতেছে না, আস্তে ধীরে যাচ্ছি। সো অনেক জ্ঞানের কথা বললাম, আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে যারা আমার ভিডিওগুলো দেখেন। অনেকেই আবার রাস্তাঘাটে জিজ্ঞেস করে, অনেকেই যে ভাইয়ার ইউটিউব চ্যানেল আছে নাকি, চ্যানেলের নাম কি। সো ভালোই লাগে। সো আস্তে আস্তে এইভাবে আপনাদের ভালোবাসা বেড়ে যাবে। ও ও ও ও ও এবং আপনারা আস্তে আস্তে আমাকে ভালোবাসবেন, এটাই আশা করি আপনাদের থেকে। সো কোনো ভুল ত্রুটি হইলে ভিডিওর মাধ্যমে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি যে সবসময় আপনাদের যাতে উপকার হয়, আপনাদের যাতে কাজে আসে এই টাইপের ভিডিও করতে। কোনো হার্মফুল ভিডিও আমি করি না, যেটা অনেকে হয়তো বা করে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, কিন্তু বাট আমি কিন্তু ওই টাইপের মানে কন্টেন্ট ক্রিয়েট করি না। আমি যেটা আপনাদের কাজে আসবে, আপনাদের দেখতে ভালো লাগবে, ওইটাই করি, আস্তে ধীরে হবে। এখানে কি হয়েছে?